আমার মতো নতুন রাঁধুনিরা খুব সহজে গরুর মাংসের কালাভুনা রান্নার জন্য রেসিপিটি ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। গরুর মাংসের কালাভুনা রান্নার জন্য আমি মাংস নিয়ে নিয়েছি হাড় চর্বি সহ প্রায় দেড় কেজির মতো। তারপর এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে এখন দিয়ে দিব আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। এরপর অ্যাড করব রাধুনী রেডিমিক্স কালাভুনা মাংসের জন্য প্যাকেট মশলা। এর মধ্যে আমি দুটি প্যাকেট পেয়েছি। এখন অ্যাড করে নেব বড় প্যাকেটটি, যার মধ্যে একটু বেশি মশলা ছিল সেটি। এরপর অ্যাড করব এলাচ, তেজপাতা, দারুচিনি, সাথে অ্যাড করব এক টেবিল চামচ light soya sauce. Soya sauce দেওয়া হয়ে গেলে আমি এখানে দুই টেবিল চামচের মতো টমেটোর সস অ্যাড করে দেব। পর দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আমার এখানে এক কাপের মতো তেল প্রয়োজন হয়েছে, আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী তেলটা দিয়ে দিবেন। তারপর দুই টেবিল চামচ দিয়ে দেব লবণ। লবণ দেওয়া হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে আমি খুব ভালোভাবে মাংসটাকে হাত দিয়ে মাখিয়ে যারা নিতে পারবেন তারা হাত দিয়ে মেখে নেবেন, তাহলে খুব বেশি ভালো হয়। আমি হাতে করিনি, আমি চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে চুলার আঁচ বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে মাংসগুলো প্রায় অনেকখানি পানি ছেড়ে দেবে, আর সেই পানিতেই কিন্তু মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করতে হবে না। যখন এরকম বলক আসতে থাকবে তখন চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি আবার রান্না করতে থাকবো কিছুক্ষণের জন্য। মাংসটা যখন অনেকটা প্রায় সেদ্ধ হয়ে আসবে তারপর আমি রাঁধুনি প্যাকেটে যে আরেকটি মশলার প্যাকেট পেয়েছিলাম ছোট, সেই প্যাকেটের মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর অ্যাড করে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা এই পর্যায়ে দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার চলে আসে। আর এই তো আমার মাংসটা অনেকখানি সেদ্ধ হয়ে এসেছে। এখন শুধু চুলার আঁচটা কমিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিলেই কিন্তু কালাভুনা মাংস একদম তৈরি।